রাঙ্গা বউ সেমাই। আমরা আইনা আবার ঈদের আগেই সাইড করলাম।
পিয়ালকে নিয়ে বের হইলাম, ওর জন্য কিছু কেনাকাটা করব, আমগো কিছু কিনবো, পেঁয়াজ হাবি জাবি একটু সেমাই সেটা একটু দেখাবো, ওর জন্য পাঞ্জাবি পায়জামা এগুলা কিনবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। বাসায় আইসা আবার একটু রান্না করব, উস্তাবাজি, তারপরে বটবডি বুট।
লইছি, নাইলে লইতাম হইলে না। হস্তা হস্তা একদম 30টা লন লন খালাই বেচবো। আমি এই কথাটা না কইলে কই বলে মিশা কথা কইছি, এই জন্য ভিডিও করে নিলাম। মেয়েরা সুবা দন কি এদিকে লাল সেমাই খালাই। আমি অনেকদিন পরে আসলে ভাইয়ের দোকানে আইছি, আমি আগে দুনিয়া সদাই নিছি। লাল সেমাই লইয়া যাই আজকে। ওই সন্ধ্যা যাও কি দাঁড়ায় রইছিস কে? যা যা।
এগুলো বলবো 600 টাকা রেট করবো একটা পাঞ্জাবি। বাবা প্যান্ট কো
আরে আল্লাহ কি কোন না কোন মুন্না বটবডি ভাজি, কালকার মুরগির তরকারি রান্না আছে, ওই খাবে। বুট সিদ্ধ দিব, হয়ে গেছে।
উস্তা ভাজিটা হয়ে গেল, একটু গ্যাস আছে, সকালে রান্না করে দিলাম। দুধ বসাইলাম চিনি দিয়ে একবারে। একটু লাচ্ছা রান্না করব, যে লাচ্ছাটা কিনে আনছি অনেক বলে মজা, একটু খাইয়া দেখি, যদি ভালো হয় তবে আবার আনবো।